আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা আপনাদের? চলেন আজকে আপনাদেরকে হচ্ছে আমি সৌদি আরবের কার রেসিং দেখাবো। এই হচ্ছে এখানে টিকিট কেটে তারপরে ওরা প্রস্তুতি নিচ্ছে, এখানে ডিরেকশন দিচ্ছে কিভাবে কি করা লাগে। আর এখানে মেইন লোক হচ্ছে উনি, উনি বললেই এখান থেকে হচ্ছে গাড়িগুলো চালু করবে। Just wait. এই হচ্ছে সবগুলা গাড়ি জমা হলো। দেখেন মানে ওরা জীবনের মায়া করে না, মনে হচ্ছে গেম খেলতেছে, এটা কোনো ড্রাইভিং না, মনে হচ্ছে ওরা বাস্তব মোবাইলে যেভাবে গেম খেলে সেম গেমই খেলতেছে। দেখেন পারতেছে না একজন আরেকজনের উপরে গাড়ি তুলে দিতে। মানে সৌদি পোলাপানগুলা যে কি, আল্লাহ এদের সাহস ক্ষমতা সব কিছু দিয়ে আল্লাহ এদেরকে ভরপুর করে দিছে। এই যে দেখেন পুরাটা মাঠ ঘুরে তারপরে আবার সেম জায়গায় আসবে। আর জনপ্রতি হচ্ছে 10 মিনিট গাড়ি চালানোর জন্য 80 রিয়াল করে এখানে দেওয়া লাগে, মাত্র 10 মিনিটে 80 রিয়াল। আসলে ওদের কাছে তো টাকা কোনো ব্যাপার না, ওরা আনন্দ পাবে, এটাই হচ্ছে ওদের কাছে মূল বিষয়। আমরা হয়তো অনেক টাকা চিন্তা করি, অনেক শখের জিনিসও কিনি না টাকার চিন্তা করে, বাট ওদের কাছে এমন কিছুই না, আগে শখ তারপরে অন্য কিছু। এই দেখেন মানে পারতেছে না ঝগড়া লেগে যেতে, একজন আরেকজনের উপরে গাড়ি উঠিয়ে দিবে এমন একটা কাণ্ড করতেছে। পরে হচ্ছে মানে ওদের এসব কর্মকাণ্ড দেখে এখানে যে আছে সে বারবার তাদেরকে বলতেছিল যে একটু নিয়ম মেনে গাড়িগুলো চালাতে, বাট ওরা কোনোভাবেই শুনতে রাজি না। পরে হচ্ছে কি উনি ওনার জায়গা ছেড়ে দৌড়ে গিয়ে ওদেরকে অনেক রিকোয়েস্ট করে তারপরে হচ্ছে ওদের লাইনগুলো সোজা করে দিল। তাদের এই 10 মিনিট চোখের পলকেই শেষ হয়ে যায়, ওরা পারে না আর একটু বাড়িয়ে খেলতে। এই হচ্ছে মেইন লোক, উনি দৌড়ে আসতেছে, এখনই হচ্ছে স্টপ করে দিবে।